প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যেরকম বলেছেন যে এটা সাধারণ মানুষের বাজেট এবং কৃষকদের জন্য বাজেট, গরিব মানুষের বাজেট, মহিলাদের জন্য বাজেট, ইউথের জন্য বাজেট, যুবদের জন্য বাজেট এবং কৃষকদের জন্য যে বাজেট হয়েছে, তাতে যেমন মিডল ক্লাসকে অ্যাড্রেস করা হয়েছে বারো লাখ টাকা পর্যন্ত নো ট্যাক্স রিজিম করে। আমারও এক্সপেকটেশন ছিল না, আমি হয়তো ভেবেছিলাম দশ লাখ অব্দি নো ট্যাক্স হবে, সাত থেকে দশ, সাত থেকে একবারে বারো, এই যে লম্বা জাম্প। আমাদের মিডল ক্লাস যে সোসাইটি আছে, সমাজ আছে, মধ্যবিত্ত পরিবার যারা আছেন তারা এর ফলে উপকৃত হবেন এবং হিউজ পরিমাণ অ্যামাউন্ট টাকা আমরা আশা করছি মধ্যবিত্তরা এর ফলে সেটাকে ইনভেস্ট করবে বিভিন্ন জায়গায় এবং তার ফলে দেশের অর্থনীতিতে পারচেজিবিলিটি বাড়বে, দেশের অর্থনীতিতে একটা বুম আসবে, মিডল ক্লাসের অর্থনীতিতে একটা বুম আসবে। কৃষকদের জন্য যেমন মাননীয় প্রধানমন্ত্রী পিএম ধান ধান্য কৃষি যোজনা, ধনধান্য কৃষি যোজনা যেটা ঘোষণা হয়েছে, যে ভারতবর্ষের একশোখানা ব্লক যেখানে একশোখানা ডিস্ট্রিক্ট যেখানে কম উৎপাদন হয়, এরকম কম উৎপাদনশীল জেলাগুলোকে বেছে নিয়ে রাজ্য সরকারের সাথে কর্পোরেশন, তাদের সাথে কোলাবোরেশনে one point seven crore farmer, অর্থাৎ এক দশমিক সাত কোটি ফার্মার্সকে, কৃষককে সহায়তা দেবে এবং এর ফলে এই সমস্ত যে এগ্রিকালচারাল যে ব্যাকওয়ার্ড বা পিছিয়ে পড়া যে জেলাগুলো আছে তার উৎপাদনশীলতা বাড়বে। আমরা ইউরিয়ার ক্ষেত্রে আত্মনির্ভরতা আনার জন্য আসামে একটি একটি ইউরিয়া তৈরির কারখানা তৈরি হচ্ছে। বিগত দিনেও আমাদের সরকার ইউরিয়া তৈরির কারখানা করেছে, কারণ আপনারা জানেন যে আমাদের দেশে ভর্তুকিতে ইউরিয়া কৃষকদেরকে দেওয়া হয়। মাননীয় প্রধানমন্ত্রীর আমলে আন্তর্জাতিক বাজারে ইউরিয়ার দাম বাড়লেও আমরা ইউরিয়ার দাম দেশের মধ্যে বাড়তে দিইনি এবং বেশিরভাগ ইউরিয়াটা কিন্তু ভারতবর্ষকে ইম্পোর্ট করতে হয়, দেশে তৈরি হয় না, বাইরে থেকে নিয়ে আসতে হয়। সেই দিকেও এটা একটা বিরাট বড় পদক্ষেপ বলে মনে হয়। এবং তার সাথে সাথে আমি যে বিষয়টি বিশেষভাবে উল্লেখ করতে চাইব যে বেশ কিছু ওষুধ, ছত্রিশখানা ক্যান্সার এবং দুরারোগ্য ব্যাধির ওষুধের উপর থেকে কাস্টম ডিউটি জিরো করে দেওয়া হয়েছে। এটা একটা বিরাট বড় পদক্ষেপ এবং আমার মনে হয় এটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে আগামী দিনে এটা পরিগণিত হবে। প্রত্যেকটি জেলা হসপিটালে ক্যান্সার ট্রিটমেন্টের জন্য বিশেষভাবে ক্যান্সার সেন্টার তৈরি করা হচ্ছে, এটাও একটা বিরাট বড় পদক্ষেপ। আরও এমএসএমই থেকে শুরু করে সব সব ক্ষেত্রকে টাচ করা হয়েছে, যার মাধ্যমে ইউথের ইউথদের আস্তে আস্তে কর্মসংস্থান বাড়বে এবং আরও বেশি ইনভেস্টমেন্ট আসবে এবং এর ফলে দেশের অর্থনীতি আরও ভালো হবে। সরকার ক্লিয়ারিটি আছে, আগামী দিনে আরও ক্লিয়ারিটি আসবে। বারো লাখ টাকা পর্যন্ত যাদের রোজগার তাদের জিরো ট্যাক্স, বারো লাখের উপরে যদি আপনার ট্যাক্স হয়, চোদ্দ লাখের উপর, চোদ্দ লাখ যদি আপনার ইনকাম হয় তাহলে পরে আপনি ট্যাক্সে পড়বেন।
তখন আপনার উপরে স্ল্যাব লাগু হবে। কিন্তু বারো লাখের মধ্যে যদি আপনার ইনকাম হয়, অর্থাৎ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদেরকে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু চোদ্দ লাখ বা ষোলো লাখ যদি আপনার ইনকাম হয়, তখন আপনি পুরো স্ল্যাবের মধ্যে পড়বেন। সেক্ষেত্রে অনেক আপনারা জানেন অনেক কমানো হয়েছে, জিরো থেকে চার লাখ আপনার কোনো ট্যাক্স দিতে হবে না, চার থেকে আট লাখ ফাইভ পার্সেন্ট দিতে হবে এবং সো অন। আমি সবটা বলছি না, আট থেকে বারো, দশ এবং ছোট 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 টুকরো করা হয়েছে। অর্থাৎ যত কম রোজগার হবে, অর্থাৎ মিডিল ক্লাসের দিকে যারা থাকবে তাদেরকে আরো তত বেশি রিলিফ।
দাদা।
ক্ষেত্রে বাজেটে আপনারা জানেন যে নতুন আইআইটি, সেই আইআইটি গুলোতে প্রায় ছ হাজার পাঁচশো স্টুডেন্টের ক্যাপাসিটি বাড়ানো হবে। এআই এক্সিলেন্স সেন্টার এর আগেও দেশের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছিল, এবার এডুকেশন সেক্টরকে নিয়ে এআই এক্সিলেন্স সেন্টার তৈরি হচ্ছে। এটাও শিক্ষাক্ষেত্রে একটা বিরাট বড় বিষয়। এই যে স্কুলগুলোকে, দেশের বিশেষ করে প্রান্তিক স্কুলগুলো, গ্রামীণ স্কুলগুলোকে ব্রডব্যান্ড পরিষেবার মাধ্যমে জোড়া হবে। এই প্রত্যেকটি এডুকেশন সেক্টরের যে বিষয়গুলো, এর সাথে মেডিকেলে সিট বাড়ানো হবে, দশ হাজার সিট বাড়ানো হবে। যদিও মেডিকেল এডুকেশন এডুকেশন মিনিস্ট্রির মধ্যে পড়ে না, কিন্তু আমার মনে হয় এটাও একটি শিক্ষার ব্যাপার। তো স্বাভাবিকভাবে এই শিক্ষার ক্ষেত্রে এটাও একটি বিরাট বড় পদক্ষেপ। বাংলায় এই যে যে প্রকল্পটা রাজ্য সরকারের সাথে কোলাবোরেশনে কেন্দ্র ঘোষণা করলো, প্রধানমন্ত্রী জন ধন সরি প্রধানমন্ত্রী ধন ধান্য কৃষি যোজনা, সেই প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা যোজনাতে আপনি দেখবেন যে পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্ট হচ্ছে না। যারা মারামারি করে সবসময় তাদেরকে আপনি প্রজেক্ট দিয়ে কি করবেন? প্রজেক্ট এর আগে উড়িষ্যাতে আমাদের বিরোধী দলের গভর্নমেন্ট ছিল, উড়িষ্যা প্রজেক্ট পেয়েছে। কেন্দ্র সরকারের সাথে কোলাবোরেশনে, এবং আমি বারবার পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতাদেরকে যারা শাসক দলে আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা লড়াই করুন, মারামারি করুন, কিন্তু সেটা আপ টু ইলেকশন। কিন্তু ইলেকশনের পর ডেভেলপমেন্ট, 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 সেক্ষেত্রে আমরা ওরা করা উচিত না। আপনারা একটা ঘর দিচ্ছেন না বিজেপি করে বলে, আর আশা করছেন কেন্দ্র প্রজেক্ট দেবে আপনাদেরকে।